হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উৎপন্না একাদশীর ব্রত কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল উৎপন্না একাদশী, তো একাদশী তো আমরা করব। আমার আগের ভিডিওতে আমি সমস্ত টাইম দিয়ে দিয়েছি, কখন শুভতিথি, কখন পারণ, সবটাই আমি বিস্তারিত দিয়েছি, এই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন। আজকে আমি একাদশীর ব্রত কথাটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ ব্রত করলে ব্রত কথা না শুনলে ব্রতের কোনো ফল হয় না। তো চলুন আজকে আমি সোজা চলে যাই। তার আগে আমি বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাছাড়াও একটা লাইক করে দেবেন আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো আমি সোজা চলে যাই। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালিত হয়। এই তিথিতে একাদশী দেবীর আবির্ভূত হয়েছিল। এই একাদশীর পুজো ও ব্রতকথা পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, ভগবান, আমি কার্তিক শুক্ল একাদশী অর্থাৎ প্রবোধিনী একাদশীর সবিস্তারে বর্ণনা শুনেছি। এবার আপনি দয়া করে আমাকে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে জানান। এই একাদশীর কি নাম ও ব্রতর কি বিধান, এর নিয়ম কি, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, সমস্ত আমাকে দয়া করে জানান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। এই ব্রত শঙ্খদ্বার তীর্থে স্নান করে দেবদর্শনের সমান ফল প্রদান করে। যারা ব্রত পালন করবেন তারা চোর, পরস্ত্রীগামী, নিন্দুক, মিথ্যাভাষী ও পাপীদের সঙ্গে কথা একদম বলবেন না। এর মাহাত্ম্য আমি তোমাকে জানাচ্ছি, মন দিয়ে তুমি শোনো। যুধিষ্ঠির বললেন, ভগবান, আপনি হাজার যজ্ঞ ও লক্ষ গোদানকেও একাদশীর ব্রত সমান বলে ব্যাখ্যা করেননি, তাহলে এই তিথি সমস্ত তিথির মধ্যে উত্তম কেন, আমাকে জানান। ভগবান বললেন, হে যুধিষ্ঠির, সৎযুগে মূর নামক এক দৈত্য উৎপন্ন হয়। সে অত্যন্ত শক্তিশালী ও ভয়ানক ছিল। সেই প্রচণ্ড দৈত্য ইন্দ্র, আদিত্য, বসু, বায়ু ও অগ্নিসহ সমস্ত দেবতাকে পরাজিত করে তাড়িয়ে দেন। তখন ইন্দ্রসহ সমস্ত দেবতা ভীত হয়ে শিবের দ্বারস্থ হন ও তাকে সমস্ত বৃত্তান্ত জানান। তারা বলেন, হে কৈলাসপতি, মূর দৈত্যের ভয়ে দেবতারা মৃত লোকে ভ্রমণ করছেন। তখন শিব বলেন, হে দেবতাগণ, তিন লোকের অধিপতি ভক্তদের দুঃখ দূরকারী বিষ্ণুর শরণে যাও তোমরা, তিনি তোমাদের সমস্ত দুঃখ দূর করবেন। শিবের এমন কথা শুনে সমস্ত দেবতা ক্ষীরসাগরে যান। সেখানে ভগবানকে শয়ন করতে দেখে করজোড়ে তার স্তুতি করেন যে, হে দেবতাদের দ্বারা স্তুতিযোগ্য প্রভু, আপনাকে বারংবার নমস্কার।
দেবতাদের রক্ষাকারী মধুসূদন, আপনাকে নমস্কার। আপনি আমাদের রক্ষা করুন। দৈত্যের ভয়ে আমরা আপনার শরণে এসেছি। আপনি এই সংসারে কর্তা, মাতা, পিতা, উৎপত্তি এবং পালনকর্তা এবং সংহারক। সকলে শান্তি প্রদান করেন আপনি। আকাশ ও পাতাল আপনি। সকলের পিতামহ ব্রহ্ম, সূর্য, চন্দ্র, অগ্নি, সামগ্রী, হোম, আহুতি, মন্ত্রতন্ত্র, জপ, যজমান, যজ্ঞ, কর্ম, কর্তা, ভোক্তা সবই আপনি। আপনি সর্বব্যাপী। আপনি ছাড়া ত্রিলোকে চর বা অচর কিছুই নেই। হে ভগবান, দৈত্যরা আমাদের পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা সকল দেবতারা এদিক ওদিক পলায়ন করছি। আপনি সেই দৈত্যের হাত থেকে আমাদের রক্ষা করুন। ইন্দ্রের এমন বচন শুনে বিষ্ণু বলেন, হে ইন্দ্র, কে এমন মায়াবী দৈত্য যে সমস্ত দেবতাদের পরাজিত করছে? তার নাম কি? তার কত শক্তি? কিসের আশ্রয় রয়েছে সে? তার স্থান কোথায়? আমাকে সব জানাও। ভগবানের এমন কথা শুনে ইন্দ্র বলেন, ভগবান, প্রাচীনকালে এক নারীজঘ্ন নামে এক রাক্ষস ছিল। তার মূর নামক মহাপরাক্রমী ও লোকবিখ্যাত একটা পুত্র হয়। তার চন্দ্রবতী নামক নগরী ছিল। সেই সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বের করে সেখানে নিজের অধিকার স্থাপন করেছে। সেই ইন্দ্র, অগ্নি, বরুণ, যম, বায়ু, ঈশস, চন্দ্রমা, নৈরত ইত্যাদি সকলের স্থান দখল করেছে। সূর্যরূপে স্বয়ং প্রকাশ দেয় সেই মেঘ ও অজেয়। হে অসুর নিকন্দন, এই দুষ্টকে বধ করে দেবতাদের অজেয় করে তুলুন। এই কথা শুনে ভগবান বলেন, হে দেবতা, আমি শীঘ্রই তার সংহার করব। তুমি চন্দ্রাবতী নগরে যাও। এরপর বিষ্ণু সমস্ত দেবতা চন্দ্রাবতী নগরের উদ্দেশ্যে প্রস্থান করেন। সেই সময় মূর নিজের দৈত্য সেনা নিয়ে রণভূমিতে গর্জন করছিল। সেই সময় তার গর্জন শুনে সমস্ত দেবতা ভয় পেয়ে চারিদিকে ছুটতে শুরু করেন। বিষ্ণু স্বয়ং রণভূমিতে এসে দৈত্যরা অস্ত্রশস্ত্র নিয়ে তার দিকে ছুটে যায়। বিষ্ণু দৈত্যদের বাণ বিদ্ধ করে, প্রচুর দৈত্যের মৃত্যু হয়, শুধু মূর বেঁচে যায়। বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করে যায় সে। বিষ্ণুর তীরে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সে যুদ্ধ করে যায়। উভয়ের মধ্যে মল্লযুদ্ধও হয়। দশ হাজার বছর পর্যন্ত এই যুদ্ধ চলে, কিন্তু মূরের মৃত্যু হয় না। ক্লান্ত হয়ে বিষ্ণু বদ্রিকাশ্রমে যান। সেখানে হেমাবতী নামক এক সুন্দর গুহায় বিশ্রাম করতে যান। এই গুহা বারো যোজন লম্বা ছিল ও এর একটি মাত্র দ্বার ছিল। বিষ্ণু সেখানে যোগনিদ্রায় ঘুমিয়ে পড়েন। মূর পিছু নিয়ে সেখানে এসে উপস্থিত হয় ও বিষ্ণুকে ঘুমাতে দেখে তাকে মারার জন্য উদ্যত হয়।
তখন বিষ্ণুর শরীর থেকে এক উজ্জ্বল কান্তিময় এবং সুন্দর দেবী প্রকট হয়। দেবী মূরকে যুদ্ধের জন্য আহ্বান জানায়, তৎক্ষণাৎই তার বধ করেন। শ্রীহরির ঘুম ভাঙলে তিনি সব কথা জানতে পারেন। তখন সেই দেবীকে বলেন, একাদশী তিথিতে আপনার জন্ম হয়েছে, অতএব উৎপন্না একাদশী নামে পূজিত হবেন আপনি, আমার ভক্তই আপনার ভক্ত হবেন। এই বলে উনি তার কথা শেষ করলেন। অতএব উৎপন্না একাদশীর ব্রত কথা সমাপ্ত। তাহলে জানলেন একাদশীর দিন একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল। তাহলে বন্ধুরা, আমরা আগামীকাল সবাই ব্রত পালন করব এবং সবাই চেষ্টা করব ব্রত কথাটা শোনার। আর ভগবানের কথা শেয়ার করা, শোনা সবটাই পুণ্যের। তাই আপনাদের ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও উপকার হবে, তারাও জানতে পারবেন একাদশীর জন্মের কাহিনী। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর অবশ্যই আপনারা একাদশীর দিন সংকল্প করতে ভুলবেন না। সংকল্প মন্ত্রটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা এটা দেখে সবাই সকালবেলা সংকল্প করে তারপরে কিন্তু পুজো শুরু করবেন। সংকল্প মন্ত্রটি হলো একাদশ্যং নিরাহারং স্থিতোহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই মন্ত্রটা সকালবেলা আগে ঠাকুরকে বলে তারপরে ব্রত শুরু করবেন। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন এই বলে আজকে ভিডিও শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাধে রাধে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।